2026 বিপিএল নিয়ে চলছে তুমুল উত্তেজনা। তবে এবার শুধু মাঠের খেলাই নয়, বড় চমক আসছে মাঠের বাইরেও। সাত দলের জায়গায় থাকবে মাত্র ছয়টি দল, আর এই তালিকা থেকে বাদ পড়তে যাচ্ছে কয়েকটি বিতর্কিত ফ্র্যাঞ্চাইজি। এমনকি দেখা যেতে পারে বিদেশি মালিকানাধীন দলও। কে থাকছে, কে বাদ পড়ছে, কোন তারকা থাকছেন এবার, আর কারা শেষবারের মতো বিদায় নিতে যাচ্ছে, তা জানব প্রতিবেদনের বাকি অংশে। 2026 সালের বাংলাদেশ প্রিমিয়ার লিগের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, ততই জমে উঠছে আলোচনা ও গুঞ্জন। এবার টুর্নামেন্টে আসছে বড় পরিবর্তন। সাত দলের জায়গায় দেখা যেতে পারে মাত্র ছয়টি ফ্র্যাঞ্চাইজি। আর এই বদলে যাচ্ছে বিসিবির চিন্তাধারাও, কারণ গত আসরে পারিশ্রমিক বিতর্ক, খেলোয়াড়দের সঙ্গে প্রতিশ্রুতি ভঙ্গ এবং পেমেন্ট ইস্যু আন্তর্জাতিক ক্রিকেট মহলেও বিসিবিকে সমালোচনার মুখে ফেলে। ফলে এবারের বিপিএল লক্ষ্য একটাই, টুর্নামেন্টকে আগের জৌলুস ফিরিয়ে এনে আন্তর্জাতিক মানে পৌঁছে দেওয়া। আর সে লক্ষ্যেই বিতর্কিত ফ্র্যাঞ্চাইজিগুলোকে বাদ দিয়ে আনা হচ্ছে নতুন মালিক, নতুন পরিকল্পনা এবং নতুন চমক। প্রথমবারের মতো দেখা যেতে পারে বিদেশি মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজিও। তবে কোন কোন দল আসবে এবারে? এখন পর্যন্ত সবচেয়ে নিশ্চিত ফ্র্যাঞ্চাইজির তালিকায় রয়েছে ফরচুন বরিশাল। দুবার চ্যাম্পিয়ন হয়ে তারা বিপিএলের অন্যতম সফল দল হিসেবে নিজেদের জায়গা পাকা করেছে। তাদের পেশাদারিত্ব ও ব্যবস্থাপনার প্রশংসাও করেছে বিসিবি। এছাড়া রংপুর রাইডার্সও নিশ্চিত। বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন এই দলটির পেশাদারিত্ব এবং শক্তিশালী স্কোয়াড সবসময় নজর কেড়েছে, তাই তাদের নিয়ে বিসিবির দোটানা নেই। এদিকে বড় চমক হল শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসকে নিয়ে। শুরুতে ছিটকে যাওয়ার গুঞ্জন থাকলেও ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, এবারও আবারও মাঠ মাতাবেন ঢাকা ক্যাপিটালস। অন্যদিকে বড় ধাক্কা খেয়েছে দুর্বার রাজশাহী। খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে তৈরি হওয়া বিতর্কের কারণে তারা বাদ পড়তে চলেছে। একই রকম পরিস্থিতিতে রয়েছে চিটাগাং কিংসও। তাদের পরিবর্তে চট্টগ্রাম বিভাগকে নতুন করে রিপ্রেজেন্ট করতে আগ্রহ দেখিয়েছে বাংলা টাইগার্স নামের একটি দল, যার মালিকানা বাংলাদেশি বংশোদ্ভূত এক প্রবাসীর। এছাড়া সিলেট স্ট্রাইকার্সের মালিকানা পরিবর্তন হতে পারে। তবে গুঞ্জন আছে, খুলনা টাইগার্স হয়তো আসন্ন বিপিএলে অংশ নাও নিতে পারে। ইতোমধ্যে কুমিল্লা অঞ্চল থেকে বেশ কয়েকটি প্রতিষ্ঠান বিপিএলে নতুন ফ্র্যাঞ্চাইজি নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। যদি কুমিল্লা থেকে নতুন দল নেওয়া হয়, তাহলে বাদ পড়তে পারে খুলনা কিংবা সিলেট। আরেকটি বড় চমক হল, প্রথমবারের মতো বিদেশি মালিকানাধীন কোনো ফ্র্যাঞ্চাইজি অন্তর্ভুক্ত হতে পারে এবারের বিপিএলে। এটি যদি বাস্তব হয়, তাহলে বিপিএলের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আরও বাড়বে বলে ধারণা করছেন বিশ্লেষকেরা।